এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Roman's World. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে আজকে আমরা হচ্ছে আগে আমরা যে হচ্ছে ইয়ে করছিলাম, আগে যে বেটা ফিশগুলো একদম ফার্স্ট ব্যাচে ব্রিড করছিলাম সেগুলোর একটু আপডেট দেই। আপনারা লাস্ট ভিডিওতে দেখছেন আমরা হচ্ছে ওগুলোকে বড় ট্যাঙ্কে ছাড়ছি। তো দুই দিন আগে হচ্ছে আল্লাহর রহমতে ওদের সাইজ মোটামুটি চলে আসছে, এই জন্য আমরা ডাফনিয়া দিয়েছিলাম ওদেরকে। তো আজকে আবার ডাফনিয়া দিয়ে আজকে আবার পানিও চেঞ্জ করে দিয়েছি। তো চলুন ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখি, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। এই দুইটা হচ্ছে আমাদের বেবি ট্যাঙ্ক। এদিকে হচ্ছে বাচ্চাদের সাইজ মোটামুটি আসা শুরু করছে, দেখাই ওই যে বাচ্চা, আর এই যে সাইড দিয়ে যেগুলো দৌড়াচ্ছে এগুলো সব ডাফনিয়া। মাশাআল্লাহ ট্যাঙ্কে অনেক ডাফনিয়া দিয়েছি। আসলে বেশি করে ডাফনিয়া দেওয়ার কারণ হচ্ছে দেখা যায় রেগুলার তো আমাদের এখানে ডাফনিয়া পাওয়া যায় না, তো একবার একটু বেশি করে এনে দিয়ে দেই। ডাফনিয়াগুলো হচ্ছে যেগুলো ছোটোগুলো আস্তে আস্তে বড় হয়, বড়গুলা বাচ্চা দেয়, তো ওদের ছোটোখাটো একটা লাইফ সার্কেল এখানে তৈরি হয়। আর আমার ফিশগুলো হচ্ছে নিজেদের পরিমাণ মতো পর্যায়ক্রমে খাইতে পারে, যখন যার যতটুকু লাগে সে খাইতেছে। এই যে মাছের বাচ্চাগুলা যখন যার যতটুকু লাগতেছে অতটুকু খাইতেছে, কেউ বেশি খাইতেছে কেউ কম খাইতেছে, মানে যতটুকু যার দরকার ততটুকু খাইতেছে। এই জন্য ওইভাবে হচ্ছে আমরা ট্যাঙ্কের মধ্যে ডাফনিয়া দিয়ে দেই একবারে। তো আপনারা দিয়ে দিতে পারলে আপনাদের জন্য খারাপ হয় না, তবে বাচ্চাদের সাইজের উপরে ডিপেন্ড করে আপনি ডাফনিয়াটা দেবেন। ডাফনিয়ার সাইজ আর বাচ্চার সাইজ অবশ্যই এটা খেয়াল করতে হবে আপনাকে, কারণ দেখা যায় অনেক সময় বাচ্চা বড় হয়ে যায়, ডাফনিয়া খাওয়ানো যায়, আবার দেখা যায় বাচ্চা মোটামুটি সাইজ ছোট কিন্তু ডাফনিয়ার সাইজ একটু বেশি বড়, তখন ডাফনিয়াটা দেওয়া বাচ্চাদের জন্য আরও ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যেমন হচ্ছে এই যে যেই বাচ্চাগুলোর সাইজ দেখতে পারতেছেন, এগুলোর থেকে ডাফনিয়া ছোটো, এরা আরামে খাইতে পারতেছে খুব সুন্দরভাবে, কিন্তু আপনার ইয়া যখন বড় হয়ে যাবে তখন আপনার মাছগুলো খাইতে পারবে না। তো যাই হোক, এই গেল হচ্ছে বেবি ট্যাঙ্কের হিসাব। তো এরপরে আপনারা যেগুলো ব্রিডে দেখছিলেন লাস্ট ব্যাচের যে ফ্রাইগুলো, ওগুলো তো মাশাআল্লাহ এখানে রাখা আছে। এইগুলোর এইখান থেকে আমাদের যখন বড় ট্যাঙ্কে শিফট করার মতো বয়স হয়ে যাবে তখন আমরা ইনশাল্লাহ এদেরকে আমাদের কাজীপাড়ার ফার্মে শিফট করে দেবো ইনশাল্লাহ।
আর এর পরের ব্যাচ হচ্ছে এই যে এদিকে কিছু আছে, আর নিচে ওই পাশে আলহামদুলিল্লাহ। আর এই যে ঠিক সমানভাবে এই পাশেও কিছু ব্রিডিং বক্স আছে। পরের বার আমরা ছত্রিশ পেয়ার বসাইছি। তো এই এইগুলো ইনশাল্লাহ দেখি কতটুকু পর্যন্ত এখান থেকে ফ্রাই পাওয়া যায়। দেন এই এইখান থেকে নিজের আমার আবার ছয় নম্বর ফার্মের জন্য রাখবো, আর কিছু কাজীপাড়ায় শিফট করে দেবো ইনশাল্লাহ। আর সেই সাথে আলহামদুলিল্লাহ এই যে আমাদের সেল আপডেট, আমাদের খুব কাছের এক বড় ভাই তার প্লান্টের ট্যাঙ্কের জন্য অনেকগুলো ফিমেল নিতেছে একসাথে, আর পাশাপাশি একটা মেল নিতেছে। মেলটা অবশ্য একসাথে রাখতে পারবে না, মেলটা আলাদা রাখতে হবে। ফিমেল নিতেছে অনেকগুলো, আর এইগুলো এখন প্যাকিং করে পাঠাই দেবো ইনশাল্লাহ সিলেটের উদ্দেশ্যে। আর আপনাদেরকে লাস্ট ব্যাচে আমাদের যে আপডেটটা দিয়েছিলাম, মুরগির বাচ্চা যেগুলো হচ্ছে আমাদের বিক্রির উপযুক্ত হয়ে গেছে, ওগুলা মাশাল্লাহ সব বিক্রি হয়ে গেছে। আর এখন নতুন স্টক ইনশাল্লাহ সামনে থাকবে হচ্ছে এই যে এই বাচ্চাগুলো, এগুলোর এখন বয়স হচ্ছে সাত আট দিন, আর এইগুলোর হচ্ছে চার থেকে পাঁচ দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।